আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো নাস্তা বা টিফিন রেসিপি। আর এই নাস্তাগুলো কিন্তু বিকালের চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন। খেতে কিন্তু খুবই মজার, ছোট বড় সকলেরই কিন্তু কাছে খুব ভালো লাগবে খেতে। তো তার জন্য একটা বোলে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ কুসুম গরম করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, স্বাদ অনুযায়ী লবণ, দু চা চামচ ইস্ট। এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এ পর্যায়ে অ্যাড করে দিব আটা। চাইলে কিন্তু ময়দাও দিয়ে বানিয়ে নিতে পারেন। এখানে আমি দু কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখন হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। আর এই তো ডো তৈরি করে নিয়েছি। এখন আমি উপর থেকে সামান্য কিছু তেল মেখে এখন ডোটাকে ফোলার জন্য আমি অপেক্ষা করব এক ঘন্টা। তো তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে আমি রেখে দিব। আর চলে আসলাম এক ঘন্টা পর। চাইলে কিন্তু আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ফুলে উঠবে। তো এখন চেপে চেপে বাতাস বের করে খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। আর খুব ভালোভাবে মথে নিলে কিন্তু ডোটা, নাস্তাগুলো পারফেক্ট হবে। আর এখন এই ডোটাকে লেচি কেটে নিব। তো একটা ছুরি দিয়ে চারটি লেচি কেটে নিচ্ছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি একটা লম্বা টাইপের একটা রুটি বেলে নিব। আর রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা না, তো আমি একটু রুটিটা বেলে দেখিয়ে দিচ্ছি, এমনই হতে হবে। আর এই তো রুটিটা বেলে নিয়ে নিয়েছি। আর এই যে চার চার সাইড থেকে একটু কেটে নিয়েছি। এখন আমি নাস্তাগুলোর শেপ দিয়ে দিব। তো একটু মন দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে নাস্তাগুলো আমি কিভাবে বানিয়ে নিলাম। প্রথমে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
আর এই তো এই কাজটা একটু সাবধানে করলেই হবে। আর এখন এই যে নাস্তাগুলো শেপ দিয়ে দিচ্ছি, একটু মুড়িয়ে নিয়ে এই যে পেঁচিয়ে নিয়ে কিন্তু একটা নাস্তা শেপ হয়ে যাচ্ছে। আর একটু ভালোভাবে নিচ দিক থেকে একটু সিল করে দিলেই হবে, তাহলে কিন্তু আর ছুটে আসবে না। আর এই তো হয়ে গেল একটি নাস্তা। এভাবে কিন্তু বাকি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আর আরও একটি নাস্তা বানানো দেখিয়ে দিচ্ছি, দেখুন। হয়তো অনেকেই পারেন এই নাস্তাগুলো বানিয়ে নিতে, তো আমি আমার মতো করেই শেয়ার করলাম। তো সবগুলো নাস্তা বানিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম ফুলে ওঠার জন্য। তো কিছুটা ফুলে ওঠার পরে আমি এখন ভেজে নিব। তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে এখন নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তো এখানে আমি একটা একটা নাস্তা ভেজে নিব, চাইলে কিন্তু আপনারা আরও বেশি করে নাস্তা ভেজে নিতে পারেন। আর এই যে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে, এখন তেলে থেকে আমি তুলে নিচ্ছি। আর একই প্রসেসে কিন্তু আমি সবগুলো নাস্তা এই যে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু খুবই মজার, ছোট বড় সকলেই কিন্তু বেশ পছন্দ করবে। আর অতিথি আপ্যায়নেও কিন্তু চায়ের সাথেও কিন্তু রাখতে পারেন। একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, আর একটু ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ।